আল্লাহর রসুল বিভিন্ন ধরনের আমলের ব্যাপারে উম্মতকে উৎসাহিত করেছেন। মিশকাত শরীফের কয়েকটি হাদিসের মধ্যে এসেছে, একটি হাদিসের মধ্যে এসেছে, আন আমির ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন আমির ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল বলতেছেন, আল গনিমাতুল বারিদাতুস সাওম, আল গনিমাতুল বারিদাতুস সাওম ফি শিতাই। আল্লাহ রসুল বলতেছেন শীতের মৌসুমের গনিমত হচ্ছে, শীতের মৌসুমে মুমিনদের জন্য গনিমত হচ্ছে সিয়াম পালন করা, রোজা রাখা। আল গনিমাতুল বারিদাতু মানে ঠান্ডাকালীন গনিমত হচ্ছে আর সৌম ফি শীতা, মানে এই যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, মানে শীতের দিনের গনিমত। গনিমতের ব্যাপারে তো আমরা অনেকেই জানি, গনিমতটা হচ্ছে যুদ্ধের ময়দানে যুদ্ধ শেষ করার পরে যে সম্পদগুলো মানুষের জন্য, বিজয়ী দলের জন্য যেই সম্পদগুলো জমা থাকে, অর্জিত হয়, এগুলোকে গনিমত বলা হয়। অর্থাৎ যখন কোনো মানুষ এই কষ্টসাধ্য ব্যাপারটি যুদ্ধ করার পরে, জিহাদ করার পরে যখন কোনো মানুষের বিজয় আসে, বিজয় আসার পরে যখন অতিরিক্ত কিছু সম্পদ, গনিমত শব্দের অর্থ হচ্ছে অতিরিক্ত, সহজে কোনো সম্পদ মানুষ পেয়ে যায়, তখন কিন্তু মানুষের জন্য এটা মানে সে হিসাব করে নাই, চিন্তা করে নাই যে আমার এখানে মানে টাকা আসবে, কিন্তু দেখা গেল হঠাৎ করে একজন মানুষ তাকে বেশ কিছু টাকা পয়সা সামগ্রী তাকে উপহার দিল। উপহার পাওয়ার পরে মানুষ অতিরিক্ত খুশি হয় না একটু, মানে তার একটা পরিকল্পনা ছিল না যে সেখান থেকে টাকা আসবে। তো ঠিক ওই রকম শীতের দিনে যদি আমরা রোজা রাখতে পারি, শীতের দিনে কিন্তু দিনটা অত্যন্ত ছোট হয়, তাই না? শীতের দিনে দিন ছোট হয় না? শীতের দিনে দিন ছোট হয়, আবার গরমটাও কম থাকে, মানুষের পানি পিপাসাও কম লাগে। আমরা যদি গরমের দিনে রোজা রাখতে যাই তখন দেখা গেছে আমাদের চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা পর্যন্ত পানাহার থেকে আমাদের কি করতে হয়, বিরত থাকতে হয়। তো এখন দেখা গেছে আমাদের অনেকেরই রমজান মাসে বিশেষ করে আমাদের মা বোনদের রোজা কাজা হয় না, কাজা হয় না রোজা। এখন এই ঠান্ডার দিনে, শীতের দিনে সে যদি এই কাজা রোজাগুলো রেখে ফেলে, তার কিন্তু আর ওই গরমের দিনে যে কষ্টটা, মানে সিয়াম পালন করার ক্ষেত্রে যে কষ্ট তার স্বীকার করতে হতো, ওই কষ্টটা কিন্তু তাকে এখন আর স্বীকার করতে হচ্ছে না। এই জন্য আমরা আল্লাহ রসুল এই হাদিসটি বলে তিনি এই বয়ানটা সাহাবায়ে কেরাম এবং পরবর্তী উম্মতদেরকে দিয়ে তিনি এই শীতকালীন সময়ে বেশি বেশি নফল রোজা এবং আমাদের কারো যদি কোনো কাজা রোজা থেকে থাকে, কোনো কারণে রমজান মাসের রোজা যদি কাজা হয়ে থাকে, সেই রোজাগুলো যাতে এই সময়ে আরামদায়ক সময়ে যাতে আমরা রোজাগুলো আদায় করে নেই, এই জন্য কিন্তু আল্লাহ রসুল এই বক্তব্যটি দিয়ে আমাদেরকে উৎসাহিত করেছেন। তিনি বলেছেন আল গানিমাতুল বারিদাতু, মানে শীতকালীন সময়ের গনিমত হচ্ছে আর সওমু ফিস শীতা, মানে ঠান্ডার গনিমত হচ্ছে এই শীতকালীন সময় কি করা, সিয়াম পালন করা। এজন্য আমরা কি করব, এই শীতকালীন সময়ে যাদের সামর্থ্য আছে, যাদের সুযোগ আছে, আমরা এই শীতকালীন সময়ে নফল রোজা এবং যাদের আমাদের রোজাগুলো কাজা আছে, এই কাজা রোজাগুলো আমরা আদায় করে নেওয়ার চেষ্টা করবো, পারবো না ইনশাল্লাহ? তারপরে আল্লাহ রসুলের আরও একটা ছোট্ট হাদিস, এখানে আল্লাহ রসুল উম্মতকে উৎসাহিত করার জন্য এই শীতকালীন সময়ে বেশি বেশি ইবাদত করার ক্ষেত্রে, ইবাদতের দিকে উৎসাহিত করার জন্য আল্লাহ রসুলের আরও একটা হাদিস পাওয়া যায়। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন আশিতাউ রবিউল মুমিন, শীতকালীন সময়টা হচ্ছে মুমিনদের জন্য ইবাদতের মৌসুম। শীতকালীন সময়টা কি মানে মুমিনদের বসন্তকাল। রবিউল মুমিন মানে হচ্ছে, রবিউল মানে হচ্ছে বসন্তকাল। এই বসন্তকালে যেরকম আমাদের দেশে ফসলাদি বেশি হয় না, বসন্তকালে বিভিন্ন জিনিস হওয়ার জন্য, যে বিভিন্ন বিষয়গুলো মানুষের উপকৃত হওয়ার জন্য, লাভবান হওয়ার জন্য এক এক সময় এক একটা বিষয়ের উপকার ফায়দা হাসিল করা সহজ হয়। যেমন ধরেন আমাদের দেশে যারা ব্যবসা বাণিজ্য করি, আমরা যারা ব্যবসা বাণিজ্য করে, এই ব্যবসা বাণিজ্য যারা করে এক এক ব্যবসায়ীর কিন্তু এক এক সময় একটা সিজন আছে, তাই না? যারা কাপড়ের ব্যবসা করে, যারা জুতার ব্যবসা করে, যারা কসমেটিক্সের ব্যবসা করে, এরকম যারা মানুষের ব্যবহার্য বস্তুর যে পণ্য আছে, এই পণ্যগুলো নিয়ে যারা বিজনেস করে, তাদের জন্য কিন্তু দুইটা ঈদ। আমাদের দেশের যে মুসলমানদের যে দুইটা ধর্মীয় উৎসব, ঈদুল আজহা আর হচ্ছে ঈদুল ফিত্র, এই দুই ঈদের মধ্যে আমাদের দেশের কাপড়ের ব্যবসায়ীরা যেই পরিমাণ বিক্রি করে, যেই পরিমাণ মুনাফা অর্জন করে, সারা বছর মিলেও কিন্তু ওই পরিমাণ বিক্রি আর করা সম্ভব হয় না। তার মানে কি, যারা নাকি কাপড়ের ব্যবসায়ী বা এই যে ইত্যাদি ইত্যাদি যে সমস্ত জিনিসগুলো মানুষ ঈদকে কেন্দ্র করে ক্রয় করে, এইসব পণ্যের যারা ব্যবসা করে, এদের জন্য কিন্তু এই দুইটা ঈদ হচ্ছে তাদের বসন্তকাল। মানে এই সময় তারা অল্প সময়ের মধ্যে অনেক টাকা পয়সা তারা ইনকাম করার একটা সুযোগ তারা পায়। আবার যে শীতকালীন সময়ে শীতের পোশাকগুলো অনেক বিক্রি হবে, শীতের যে জুতাগুলো আছে এগুলো অনেক বিক্রি হবে। এই সময়ে এই সম্পৃক্ত এই রিলেটেড পণ্য যারা বিক্রি করে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তো ঠিক আল্লাহর রসুল বলছেন যা সীতা ও রবিউল মুমিন, মানে মমিন, যেই সমস্ত মমিনরা অধিকতর ইবাদত বন্দিগি করতে চায়, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে চায়, রোজা রাখতে চায়, তারপরে আরও শারীরিক পরিশ্রম হয় এমন কোনো ইবাদত বন্দেগি করতে চায়, তাদের জন্য এই শীতকালীন সময়টা হচ্ছে বসন্তকাল। কারণ আপনি এই শীতের দিনে যদি আপনি দীর্ঘ সময় যাবৎ নফল নামাজ আদায় করতে থাকেন, যারা উমরা করার মতো সুযোগ আছে তারা যদি এই শীতকালীন সময়ে উমরায় যান, আরও যে সমস্ত ইবাদতের ভিতরে কায়িক পরিশ্রমের প্রয়োজন হয়, শারীরিক পরিশ্রমের প্রয়োজন হয় গরমের দিনে, তখন কিন্তু আপনি এই যে দেখা যায় আমাদের মসজিদে এখন আপনারা বসে আছেন, যখন আমাদের জুমার দিন গরমের দিন হয় তখন কিন্তু আমাদের এই মসজিদে জুমার নামাজের সময় বসে থাকাটা কিন্তু অনেক কঠিন হয়ে দাঁড়ায়, কঠিন হয়ে দাঁড়ায় না? তখন আমরা কি করি, ফজর মানে ফরজ নামাজের সালাম ফিরিয়ে দুই রাকাত নামাজের সালাম ফিরিয়েই কিন্তু আমরা কি করতেছি, আমরা দৌড়িয়ে বাহিরে চলে যাচ্ছি, থাকা যাচ্ছে না আর। আপনি চার রাকাত নামাজ পড়বেন, পড়তে পড়তে দেখা গেছে আপনার শরীর কি হয়ে গেছে, ঘেমে গেছে না? তখন কিন্তু আর নামাজ পড়ার মতো যে একটা ইতমিনান, অন্তরের প্রশান্তি, কলবের প্রশান্তি, নামাজের ভিতরে যে আপনার মনোযোগ, এই গরমের কারণে কিন্তু মনোযোগটা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায় না? সেই জন্য এই সময়ে ইবাদত করার একটা সুবর্ণ সুযোগ শীতকালীন সময়ে মুমিনদের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। আপনি উমরা করতে যাবেন, আপনি প্রচণ্ড গরমের ভিতরে একবার তাওয়াফ করবেন, আপনার কিন্তু শক্তি কমে যাবে। আপনি কিন্তু প্রচণ্ড গরমের কারণে রৌদ্রের তাপে আপনি কিন্তু এই কাজগুলো করা আপনার জন্য কঠিন হয়ে দাঁড়াবে। আর এই শীতকালীন সময়ে যদি করা যায় তখন কিন্তু আর মানে দুইবার তিনবার তাওয়াফ করলেও কিন্তু শরীর থেকে অত ঘাম পড়বে না, বরং এই শীতের ভিতরে একটু হাঁটাহাঁটি করলে, তাওয়াফ করলে শরীরের যে শীতটা, এই শীতটা কী করবে, অনেকটা কমে যাবে। সেই জন্য আল্লাহ রসুল বলছেন আর শীতাহু রবিউল মুমিন, মানে মুমিনদের জন্য শীতকালীন সময়টা হচ্ছে ইবাদতের একটা বসন্তকাল। ইচ্ছা করলে গরমের দিনের তুলনায় এই শীতকালীন সময়ে আমরা মুমিনরা ইচ্ছা করলে অনেক বেশি ইবাদত বন্দিগি আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন।